প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাসুম ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে তুলে ধরছি কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার সিদলা ইউনিয়নের সাহেবের চর গ্রাম। এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে ব্রহ্মপুত্র নদ, আর নদীর এক পাশ দিয়ে ছবি আঁকার মতো সবাই শুকনা মরিচ শুকাতে দিয়েছে। তো আমরা আজকে সাহেবের চর গ্রামটি আজকে ড্রোনের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। পরবর্তী ভিডিওতে আমরা অবশ্যই ড্রোন ছাড়া অন্যান্যভাবে ভিডিও করে আপনাদের সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তবে আজকে রং পেন্সিলে আঁকা ছবির মতো এই দৃশ্যটি দেখা যাচ্ছে। যদি আপনাদের এই দৃশ্যটি ভালো লাগে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব দেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিবেন। নদীর ওপারে গফরগাঁও অঞ্চল আর এই পারে হোসেনপুর। আমরা এখন দুইটি বিভাগের মাঝখানে আছি। এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাহেবের চরের কিছু একটা অংশ, আর সামনে আগালে গফরগাঁও এরিয়াতে চলে যাব আমরা। এদিকের মানুষ গ্রামীণ জীবনযাপনের জন্য সবসময় কৃষিকাজ নিয়ে ব্যস্ত থাকে। দেখেন মাঝি ভাইরা নৌকা চালাচ্ছে, মাছ ধরছে মনের সুখে। আমরা এখন আস্তে আস্তে সামনে কিছু পাখি আছে, পাখিদের কাছে যাব। এখন দেখেন নিচে অতিথি পাখির মতো দেখা যাচ্ছে। আমরা আস্তে আস্তে পাখিদের দিকে আগাচ্ছি, তারা কি করে চলেন দেখে আসি। আমরা এখন মাঝ নদীতে আছি, এখন সামনের দিকে আগাচ্ছি পাখিদের উদ্দেশ্যে। এখানে কি কি পাখি আছে সেইগুলো জানার জন্য, আপনাদের দেখানোর জন্য। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই যে দেখেন পাখিরা আমার দিকে আসতেছে, দেখছেন? ও অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ, খুব ভালো লাগছে। প্রিয় দর্শক, চর এলাকার মধ্যে সাহেবের চর গ্রামটি অন্যতম। এখানে আসলে আপনাদের প্রাণ জুড়িয়ে যাবে, ঠান্ডা বাতাস, শীতল হয়ে যাবে আপনাদের শরীর। আপনারা এখানে আসলে নৌকা দিয়ে ঘুরতে পারবেন। আর পাশাপাশি এখন আপনাদের এই এলাকার মানুষ কিভাবে কি করছে সেগুলো দেখাবো। এখন বর্তমানে দেখেন দুজন ভাই নৌকা দিয়ে মাছ মারতেছে, জাল টানতেছে, এই দিক দিয়ে একজন টানতেছে, ওই দিক দিয়ে একজন, জেলে বাইরে আর কি। আমরা এখন আস্তে আস্তে চর এর দিকে যাব, নদী থেকে চরের দিকে। দেখেন ওই দিকেও শুকনো মরিচ শুকানোর জন্য দিয়েছে। আমরা এখন যে জায়গাটিতে আছি এটা হচ্ছে সাহেবের চরের যেই মূল গ্রাম, মানুষ যেখানে বসবাস করে সেইখানে।
এই রাস্তাটা হচ্ছে চায়নাঘাটের রাস্তা। এই রাস্তাটা দিয়ে ট্রাক দিয়ে বালু নেয়। এই জায়গার বালুগুলো বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়। প্রিয় দর্শক, আমি আপনাদের এখন বলবো সাহেবের চর গ্রামের মানুষের আয়ের উৎস কি। সাহেবের চর গ্রামের আয়ের প্রধান উৎস হচ্ছে কৃষিকাজ। এই গ্রামের মানুষ কৃষিকাজ নিয়ে ব্যস্ত থাকে। আস্তে আস্তে মানুষ একটু পরিবর্তন হচ্ছে, কেউ প্রবাসে চলে যাচ্ছে, কেউ পড়াশোনা করে চাকরি নিচ্ছে, এক একজন এক একটা পর্যায়ে আছে আর কি। তো গ্রামটা খুব সুন্দর। আমি আপনাদের অন্য একদিন আরেকটা ভিডিওর মাধ্যমে গ্রামটা ঘুরে দেখাবো। দেন কত সুন্দর, অসাধারণ, মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে আমাদের হোসেনপুরটা যে এত সুন্দর, এটা উপর থেকে না দেখলে কেউ বিশ্বাস করবেন না, আর যদি নিজের চোখে না দেখ এসে না দেখেন কেউ বিশ্বাস করবে না। এই যে চায়নাঘাট, এটারে বলা হয় চায়নাঘাট। এই জায়গায় এসে আপনারা নৌকা দিয়ে ঘুরেন। আর সাহেবের চর এলাকার মানুষ অনেক ভালো, এক কথায় অসাধারণ। এই মানুষদের সাথে আপনারা মিশতে পারবেন, তাদের সাথে কথা বলতে পারবেন। এই এলাকায় আসলে তারা আপনাদের নিজ দায়িত্বে ঘুরাবে, বুঝছেন, নিজ দায়িত্বে ঘুরাবে। আমরা এখন এই এলাকার কিছু জনগণকে দেখাবো যারা কৃষিকাজ নিয়ে ব্যস্ত থাকে এবং অনেকে আছে গবাদি পশু পালন করে। এই এলাকার মধ্যে গবাদি পশু পালন করে অনেকেই স্বাবলম্বী হয়েছেন। এই যে একজন চাচা আসছে, উনি হয়তো কৃষিকাজ করে ক্লান্ত হয়ে গেছে, একটু ঠান্ডা বাতাস এর জন্য বা একটু পানি খাওয়ার জন্য বাড়িতে যাচ্ছে। তো কাকা অনেক মনোযোগ হিসেবে দেখতেছে, কাকা অনেক খুশি হয়েছে। কাকা আপনাকে অনেক ধন্যবাদ, আপনিও টাটা দিছেন। তো গ্রামের মানুষ ড্রোন দেখে অনেক মজা পাইছে। তো কাকার জন্য সবাই দোয়া করবেন। আসলে সাহেবের চরের মানুষগুলো অতি ভালো মনের হয় এবং খুব সুন্দর হয়। এই দেন ছোট ভাইরা, তারা খালি গায়ে, এক কথায় খালি গায়ে ঘুরতেছে, বাতাস নিতেছে। আজকের ভিডিওটি করার জন্য আমার সাথে আমার বড় ভাই হীরা ভাই আসছে, ওনার শ্বশুর বাড়ি এই জায়গায়, এবং বন্ধু ইসমাইল ছিল সাথে। তো ভালো লাগছে। এই যে দেন বাচ্চা একটা ধরতেছে ড্রোন দেখে। এই যে আমরা এই জায়গায়, এই জায়গাটিকেই মূলত চায়নাঘাট বলা হয়, বুঝছেন। এই দেন একজন চাচা কৃষিকাজ করে আসতেছেন, আর ওইদিকে এক চাচা গোসল করে বাড়িতে যাইতেছেন। আরেকজন চাকা চাচা গরু নিয়ে আসতেছে। দেখেন গরু হয়তো গরুকে দোয়াবে, নয়তো গরুকে খাওয়াবে। তো কাকা ড্রোন দেখে আমাকে টাটা দিছে। তো কাকুর টাটাটা দেখে ভালো লাগছে। এই যে এই দিক দিয়ে আরেকজন কাকা, কাকা অনেক মজা পাইছে ড্রোন দেখে। আসলে এই গ্রামের মানুষগুলো খুবই সহজ সরল, সহজ সরল জীবনযাপন করে। তো আমরা আরেকটু পিছনের দিকে যাচ্ছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, গ্রাম যে এত সুন্দর হয় এই পরিবেশটা না দেখলে আমরা হয়তো বুঝতেই পারতাম না। যদি গ্রামের পাশে একটি নদী বয়ে যায়, সেই গ্রামটি সবসময় শীতল এবং ঠান্ডা অনুভব করতে পারে। তো আজকের ভিডিওটি সবার কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। এই চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আমি গ্রামের নতুন নতুন ভিডিও তুলে ধরছি। কিশোরগঞ্জ এর প্রতিটা গ্রামেই আমার পেজে উঠবে, সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।